ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে ট্রেন্ড নিউজের চ্যানেলের পক্ষ থেকে একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, নতুন করে এমপিও ভুক্তি, স্কেল পরিবর্তন ও বিএড স্কেল প্রাপ্তির সুখবর। ভিউয়ার্স, নতুন করে এমপিও ভুক্তি, স্কেল পরিবর্তন এবং বিএড স্কেল প্রাপ্তির একটি সুখবর এ মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে সাধারণত 2 মাস পর পর নতুন করে এমপিওভুক্ত দেওয়া হয় এবং স্কেল পরিবর্তন অথবা বিএড স্কেল দেওয়া হয়। তো দেখুন, এমপিওভুক্ত হচ্ছেন 3206 জন, উচ্চতর স্কেল পাচ্ছেন 2842 জন শিক্ষক। এটা খুবই আপডেট একটি নিউজ, 13 জানুয়ারি প্রকাশিত একটা নিউজ, এবং আপনারা যখন এই আপডেটটি দেখবেন তখন 14 তারিখ পড়ে যাবে। তো এটা অবশ্যই একটি সুখবর, বিশেষ করে যে সকল শিক্ষক মণ্ডলী নিয়োগ পেয়েছেন কিন্তু এখন এমপিওভুক্ত হতে পারেননি। আসলে বেসরকারি চাকরিতে এমপিওভুক্তি হওয়ার যে কী মজা, যখন প্রথম এমপিওভুক্তি হবেন তখন তারাই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন, এমপিভুক্ত হচ্ছেন অনেকগুলো শিক্ষক এবং উচ্চতর স্কেল ও বিএড স্কেলও পাচ্ছেন। এটা 13 জানুয়ারির আপডেট। এখন কোন বিভাগে কতজন এমপিভুক্ত হবেন সে বিষয়ে আমরা মূল ভিডিওতে বিস্তারিত দেখব। তো শুরুতেই আমরা দেখে নিই যে 2842 জনকে উচ্চতর স্কেল এবং 130 জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত কিন্তু হয়েছে। অর্থাৎ শুধু এমপিওভুক্তিও না, উচ্চতর স্কেল, বিএড স্কেল সব কিছুই এই ইয়ের মাধ্যমে সিদ্ধান্ত এসেছে আর কি। তো দেখুন, বেসরকারি স্কুল কলেজ নতুন নিয়োগ পাওয়া 3206 জন শিক্ষক কর্মচারীকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে MPO কমিটি। তাদের মধ্যে স্কুলে 2579 জন এবং কলেজে 627 জন। এদের মধ্যে এছাড়াও আরও 2842 জনকে উচ্চতর স্কেল, 130 জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তার মানে যেনারা আবেদন করেছেন তাদের মোটামুটিভাবে বলা যায় যে অনেকদিন ধরে এই সিটগুলো আটকে আছে, তারা পেতে চলেছেন। তো দেখুন যে সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তা জানান, স্কুলের 3206 জন কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে 130 জন, চট্টগ্রামে 127 জন, কুমিল্লা 148 জন, ঢাকায় 726 জন, খুলনায় 377 জন এবং ময়মনসিংহে 164 জন, রাজশাহীতে 668 জন, রংপুরে 175 জন এবং সিলেটে 64 জন তালিকায় রয়েছেন। অপরদিকে কলেজের 627 জনের মধ্যে বরিশাল অঞ্চলে 45, চট্টগ্রাম অঞ্চলে 43, কুমিল্লা অঞ্চলের 52, ঢাকার 101, খুলনা 77, ময়মনসিংহের 67, রাজশাহীর 76, রংপুরের 110 এবং সিলেট অঞ্চলের 56 জন কলেজ শাখায় এমপিওভুক্ত হয়েছেন। এবং এগুলো কিন্তু সবগুলোই অনলাইনের মাধ্যমে এমপিভুক্ত হয়েছেন। আর উচ্চতর স্কেল পাচ্ছেন ২৮৪২ জন। এর মধ্যে স্কুল কলেজের পাচ্ছেন ২৮৪২ জন। এর মধ্যে দেখুন স্কুলের হচ্ছে ২৩৫৯ জন এবং কলেজের ৪৮৩ জন। আর স্কুলের মধ্যে বরিশাল অঞ্চলের রয়েছেন ৩৩১ জন, চট্টগ্রামের ১২৩, কুমিল্লার ৯৭, ঢাকার ৫০২, খুলনার ৪২৫, ময়মনসিংহের ১৪৯, রাজশাহীর ৪৬৯, রংপুরের ১৭৩, সিলেটের ৯০ জন। অপরদিকে কলেজের উচ্চতর স্কেলের দিক থেকে বরিশালের ৩৯, চট্টগ্রামের ১৭, কুমিল্লার ৪১, ঢাকার ৪৮, খুলনার ২৬, ময়মনসিংহের ৯, রাজশাহীর ২৪৭, রংপুরের ৩৯ ও সিলেটের ১৭ জন রয়েছে। এবং বি এড স্কেল পাচ্ছেন কিন্তু আরও ১৩০ জন। তো বি এড স্কেলের মধ্যে বরিশাল অঞ্চলে রয়েছে ৬ জন, চট্টগ্রামের ৫ জন, কুমিল্লার ৯ জন, ঢাকার ৬৪, খুলনার ১৫, ময়মনসিংহের ৫, রাজশাহীর ১৪, রংপুরের ১১ এবং সিলেট অঞ্চলের ১ জন। তো ভিউয়ার্স, অবশ্যই একটি সুসংবাদ, বিশেষ করে যারা নতুন এমপিভুক্ত হয়েছেন সকলেই অনলাইনের মাধ্যমে আবেদন করে হয়েছেন, এখানে হাতে হাতে কোনো এমপিভুক্ত হয়নি। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। নতুন এমপিভুক্ত শিক্ষকদের প্রতি রইল অভিনন্দন। এছাড়া স্কেল পরিবর্তন ও বি এড স্কেল প্রাপ্ত শিক্ষকদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।